বারুইপুরে মিনি ম্যারাথনে পড়ুয়াদের ভিড়। রবিবার সকালে সাড়ে তিন মাইল তথা পাঁচ কিলোমিটার ম্যারাথন দৌড় অনুষ্ঠিত হল। এই দিনের ম্যারাথনে ফ্ল্যাগ অফ করেন বিশিষ্ট অভিনেত্রী সৃজনী মিত্র ও ফ্রান্সের প্রতিনিধি অ্যালেক্স বোনাফাইড ও জিএমআইটির ভাইস চেয়ারম্যান বোধিসত্ত্ব ব্যানার্জি। শিক্ষার প্রসারের জন্যই এই ম্যারাথনের আয়োজন করেছেন উদ্যোক্তারা। পাশাপাশি শরীর সুস্থ রাখতে দৌড়ের বিকল্প নেই, তাই এই ম্যারাথন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বলে জানান উদ্যোক্তারা।
Marathon.
Uh, It's great. I'm really happy to be here because, uh, but unfortunately, I cannot run because I got my ankle sprained. But uh, it's really great to see a lot of people involved in sport because for me, sport is really important. It helps you in lots of ways. So uh, thanks uh, to Bodi, uh, the student here can uh, practice, and so this is a very good news. So yes, I'm very grateful to be here and to take part of this event.
Thank you.
আহ, প্রথম কথা, প্রচন্ড ভালো লাগছে এখানে এসে। আহ, বোধিদা যে আসতে বলেছেন, এটাতেই আমি I am very thankful to him. আর ভালো লাগছে এই কারণে, কারণ খুব নস্টালজিক লাগছে, কারণ স্কুল কলেজে এরকম স্পোর্টসে বা এরকম দৌড়ে আহ, অংশগ্রহণ করা হতো এবং প্রচন্ড আনন্দ করা হতো, উম, সেটা মনে পড়ছে। আহ, এতজন স্টুডেন্ট, সবাই প্রচন্ড এক্সাইটেড দেখছি সকাল থেকেই খুব, এই যে অনেকেই এখনো মানে প্রস্তুতি নিচ্ছে আর কি পরের ম্যাচে দৌড়বে বলে। তো আহ, খুব ভালো লাগছে। আর এত ভালো একটা কজের জন্য এটা হচ্ছে। আমি যতদূর শুনলাম GMIT তেরো বছর ধরে আম, আহ, চলছে এবং আম, সেই কজ মানে সে তারপর থেকেই এটা শুরু হয়েছে আর কি, এবং প্রত্যেক বছরই এটা হয় আশা করি। তো আহ, খুবই ভালো লাগছে এখানে আহ, আসতে পেরে এবং আহ, সবার সাথে আহ, পুরো ব্যাপারটা ইনভলভ থাকতে পেরে খুব ভালো লাগছে।
চলো, ওকে।
কলেজ সাউথ চব্বিশ পরগনার মধ্যে একটি উল্লেখযোগ্য শিক্ষা প্রতিষ্ঠান। আমরা প্রতি বছরেই এলাকার উন্নয়নের স্বার্থে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে থাকি। যেমন এলাকায় যোগাযোগ ব্যবস্থা বাড়ানোর জন্য আমরা টোটো প্রদান করেছি। আমরা এলাকার ছেলে মেয়েদের মধ্যে শিক্ষা প্রসারের জন্য এর আগেও আমরা বিভিন্ন রকম পদক্ষেপ করেছি, যেরকম কম্পিউটার সায়েন্সের আমরা বিভিন্ন রকম ফ্রি কোর্স করিয়েছি, স্পোকেন ইংলিশের কোর্স করেছি। কিন্তু আমরা মনে করি একটা এলাকা তখনই উন্নত হবে যখন শিক্ষার প্রসারটা বাড়বে। এই শিক্ষার প্রসারের স্বার্থে আজকের এই মিনি ম্যারাথন, যেটা পাঁচ কিলোমিটার ব্যাপী হচ্ছে।
প্রচণ্ড গরম উপেক্ষা করেও বারুইপুরের বলরামপুরে আয়োজিত এই ম্যারাথনে ছশোরও বেশি প্রতিযোগী অংশগ্রহণ করেছেন। আশপাশের স্কুল কলেজের পড়ুয়ারাই মূলত এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিলেন।
দ্বিতীয় ব্যাচ বেরিয়ে গেছে। GMIT ইঞ্জিনিয়ারিং কলেজের ব্যবস্থাপনায় যে ঐতিহাসিক ম্যারাথন প্রতিযোগিতা চলছে শিক্ষার প্রসারের উদ্দেশ্যে, তার দ্বিতীয় ব্যাচ বেরিয়ে গেছে। দ্বিতীয় ব্যাচ বেরিয়ে গেছে। রোড ক্লিয়ারেন্সের দায়িত্বে যে সকল অফিসাররা রয়েছেন তাদের অনুরোধ করছি, আপনারা মাঠ রাস্তাটা দেখে নেবেন। থার্ড ব্যাচের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। থার্ড ব্যাচের রেজিস্ট্রেশন শুরু হয়ে গেছে। আপনারা যারা ইতস্তত ঘোরাঘুরি করছেন, রেজিস্ট্রেশন ডেস্কে ঢুকে যান, রেজিস্ট্রেশন ডেস্কে ঢুকে যান। ইঞ্জিনিয়ারিং কলেজের যে ঐতিহাসিক ম্যারাথন প্রতিযোগিতা চলছে, সেই ম্যারাথন প্রতিযোগিতায় অংশগ্রহণকারী প্রতিটি সদস্যকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাই।